এমন কিছু নেতা নেত্রী বক্তব্য দিচ্ছে, যে নেতা নেত্রীর বক্তব্যের পিছনের দিকে যদি তাকান এরকম বড় বড় অপরাধগুলো পাবেন। আরেকজনকে নিয়ে সমালোচনা শুরু করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদারদেরকে লক্ষ্য করে বলছেন, হে বিশ্বাসীরা, হে ইমানদারেরা, তোমরা এমন কথা বলো না যা তুমি নিজেই করো না। আপনি নামাজ পড়েন না, কিন্তু আপনি নামাজের দাওয়াত দিচ্ছেন, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করতে নিষেধ বলেছেন, নিষেধ করেছেন। আপনি রোজা দিচ্ছেন না, কিন্তু আরেকজনকে রোজা দেওয়ার জন্য আদেশ করছেন, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে নিষেধ করেছেন। ইমানদার যারা, বিশ্বাসী যারা, মুমিন যারা হবে তাদের জন্য বলেছেন। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান হচ্ছে, যিনি চোর, এই চোর সে নিজেই, কিন্তু যে চুরি করে না তাকে চোরের উপদেশ দিচ্ছে চুরি করা হারাম, অমুক জিনিসটা করা হারাম, তিনি ফতোয়াবাজি করছেন, কিন্তু তিনি নিজেই করতেছেন ওই কাজটা, মানে ওই কাজটা নিজেই বর্জন করেনি। যা দেখতেছি বর্তমান বিভিন্ন জনের আলোচনার মাধ্যমে শুনছি যে ওর মধ্যে পিছনে পায়খানা লেগে আছে অনেক বড়, ওই পায়খানাটা দুর্গন্ধ ছড়ে যাবে যদি প্রকাশ হয়ে যায়। এমন কিছু নেতা নেত্রী বক্তব্য দিচ্ছে, যে নেতা নেত্রীর বক্তব্যের পিছনের দিকে যদি তাকান এরকম বড় বড় অপরাধগুলো পাবেন। আরেকজনকে নিয়ে সমালোচনা শুরু করে দেয়, মনে করে ও হচ্ছে একবারে তুলসী পাতা, দুধে ধোয়া তুলসী পাতা, ওই নেতা মনে হয় দুধে ধোয়া তুলসী পাতা। এই প্রচার যারা করতেছে এমন ব্যক্তিরা নিজেকে ইমানদার বলতে পারে, কিন্তু তারা এক নম্বর এক নম্বর এক নম্বর মুনাফিক। তার দোষ ত্রুটিগুলো গোপন রাখে, আরেকজনের দোষ ত্রুটি প্রচার করে। আপনার আমার সমাজে আছে না নাই? আছে, পাবেন। সর্বদা আলোচনার মধ্যে ঘুরে ফিরে আসবে। এক শ্রেণী মানুষকে নিয়ে সমালোচনা করবে আর নিজেদের অপরাধগুলো ঢাকার চেষ্টা করবে, আর নিজেদের অপরাধগুলো যারা ঢাকার চেষ্টা করে আরেকজনের সমালোচনা করে, তারা এক নম্বর মুনাফিক। আমার কথা নাই, কোরআনুল কারীম সূরা মুনাফিকুন খুলে এখন পাই দিবেন। এরপরে সূরা বাকারার প্রথম দিক, অত দূর যাওয়া দরকার নাই, সূরা বাকারার এগারো বারো তেরো নম্বর চোদ্দ নম্বর আয়াত পড়ুন, সব পাবেন। আমার অপরাধগুলো আরেকজনের অপরাধগুলো প্রচার করা থেকে বিরত থাকা উচিত, কারণ আমার তো নিজেরই অপরাধ রয়েছে। আমার অপরাধগুলো প্রচার না করে আরেকজনের লেখা প্রচার করছি কেন? আমি নিজে সংশোধন হওয়ার চেষ্টা করি। এরা ইমানদার নিজেই দাবি করতে পারে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশ করছেন, হে বিশ্বাসীরা, লিমা তাকুলুনা মা লা তাফআলুন, তোমরা যা নিজে করো না তা অন্যকে তোমরা কি দিও না, উপদেশ দিও না। কেন? আর তোমরা যদি এটা করো, কাবুরা মাকতান ইনদাল্লাহ, আর এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট অত্যন্ত জঘন্য ঘৃণিত, আল্লাহ এটা অপছন্দ করেন। আল্লাহ চূড়া।